দশ দিন গুনে গুনে দশ দিনের বেশি সময় হয়ে গেছে আমি আপনাদের জন্য কোনো ধরনের কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কোনো ধরনের কোনো কন্টেন্ট ক্রিয়েটও করি নাই, পারি নাই আর কি। আরও বেশি অবাক করা বিষয় হচ্ছে, শুধু আমি না, সারা বাংলাদেশের কোনো কন্টেন্ট ক্রিয়েটর কোনো ধরনের প্ল্যাটফর্মের জন্য, ইন্টারনেটের কোনো ধরনের কোনো প্ল্যাটফর্মের জন্য একটা ভিডিও মেক করতে পারেনি গত দশ থেকে বারো দিন। পাশাপাশি সারা বাংলাদেশের সব জায়গায় ইন্টারনেট সেবা টোটালি বন্ধ ছিল, যা বাংলাদেশ তথা সারা বিশ্বের যে কোনো ইন্টারনেট সেবা প্রাপ্ত দেশের ক্ষেত্রেই একটা বিরল ঘটনা। সরি সরি ঘটনা বলতেছি, এটা আসলে ঘটনা না, এটা একটা ব্যাপক আকারের দুর্ঘটনা। নতুন করে সেই ব্যাপারে আসলে আমি কিছুই বলতে চাই না, শুধু ছোট করে এটুকু বলতে চাই, সারা দেশে একটা ব্যাপক আকারে আতঙ্ক এবং একের পর এক দুর্ঘটনার যে একটা রোলার কোস্টারে বেদনাদায়ক, চরম বেদনাদায়ক এবং চরম লজ্জাজনক একটা জার্নি যে আমরা এই যে উপভোগ করলাম, সরি উপভোগ হবে না, এটা হচ্ছে এক ধরনের দুর্ভোগ পোহালাম। এই দুর্ভোগটা যে আমরা পোহালাম, এটা আসলে আমাদের দেশের একটা মানুষেরও কাম্য ছিল না। কতগুলো তাজা প্রাণ গেছে, কত মায়ের বুক খালি হয়ে গেছে। যাই হোক, তরুণ ছাত্রছাত্রীরা এদেশের ভবিষ্যৎ, তারা একটা লিগ্যাল দাবি করেছিল। তাদের দাবির প্রেক্ষাপটে একটা আন্দোলন গড়ে উঠেছিল, যে আন্দোলনটা অনেক ত্যাগের বিনিময়ে অবশেষে সফল হলো। এটাই বা কম কিসে? আমার এই ভিডিওর মূল বার্তাটা হচ্ছে, একটা দেশে যখন একটা দুর্ঘটনা বা ঘটনা যেটাই ঘটুক না কেন, ঘটলে সেটার প্রভাবটা ওই দেশের সমস্ত মানুষের উপরেই কিন্তু পড়ে। এই যেমন ধরেন একজন দিনমজুর, সে একদিন কাজ করলে ওই একদিনের টাকাটা ঘরে নিয়ে ফিরে, কিন্তু এই আন্দোলন চলাকালীন সময়ে এবং আন্দোলনের কারণে অথবা যে কোনো কারণবশত দেশের একটা পরিস্থিতি যেটা হয়েছিল, সে কারণে এই যে কারফিউ জারি, তারপর বিভিন্ন ধরনের দুর্ঘটনা, আমরা তো সব সব কিছু জানি, এগুলো নিয়ে বিস্তারিত এখন আলোচনা করতেই চাই না, যেগুলো গিয়েছে দেশের মানুষের উপরে যে একটা দুর্ভোগ, চরম দুর্ভোগ, এই চরম দুর্ভোগের সময় এই যে দিনমজুরটা, সে কিন্তু ইনকাম, তার ইনকাম সোর্স যেটা, সেটা কিন্তু বন্ধ ছিল। তার ঘরে কিন্তু খাবার কিনে নিয়ে যাওয়ার মতো টাকা পয়সা সে ইনকাম করতে পারে নাই। এই যে বললাম যে দশ দিন, এই দশ দিন তার কাছে মনে হয়েছে দশটা বছর। যারা আসলে বাংলাদেশের, যারা আসলে আন্দোলনের সরাসরি অংশগ্রহণ করতে পারে নাই, তাদেরও ত্যাগ আছে এইখানে। বাংলাদেশে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, কেউ যদি এই আন্দোলন নিয়ে কোনো কথা নাও বলে থাকে, সাপোর্ট নাও করে থাকে, তারাও কিন্তু এই যে বিগত দশ বারো দিন, চোদ্দ দিন ইন্টারনেট সেবা থেকে বিচ্ছিন্ন ছিল, ইন্টারনেট সেবা তারা পায় নাই বিধায় তারা কোনো ধরনের কোনো কন্টেন্ট আসলে দিতে পারে নাই এবং তাদের ইনকাম সোর্সটা অফ ছিল। ইভেন আমি তো একটা ছোট ইউটিউবার বা ফেসবুক, আমার থেকে অনেক বড় বড় ইউটিউবার আছে যাদের পার ডে ইনকাম হয় হাজার হাজার টাকা এবং মাস শেষে লক্ষাধিক টাকাও ইনকাম হয় এই অনলাইন জগৎ থেকে। ফ্রিল্যান্সার আছে অনেক ধরনের। তো এই যে বিপুল পরিমাণে একটা সংখ্যায় কন্টেন্ট ক্রিয়েটর যারা, তারা কিন্তু একটা একটা জায়গায় গিয়ে ত্যাগ স্বীকার করেছে। একইভাবে অন্যান্য পেশায় যারা আছে, শুধু কন্টেন্ট ক্রিয়েটর না, একইভাবে বিভিন্ন পেশায় যারা প্রাইভেট প্রাইভেট কোম্পানিগুলোতে জব করে, বিশেষ করে রাস্তায় যারা গাড়ি চালায় মানে ড্রাইভার, তো ড্রাইভারদের ব্যাপক ক্ষতি হয়ে গেছে। এছাড়াও দেশের বিভিন্ন পেশা, অন্যান্য পেশায় যারা নিয়োজিত আছে, একমাত্র সরকারি চাকরিজীবীরাই তো মনে হয় যে তারা আসলে মাস শেষে একটা নির্দিষ্ট পরিমাণ বেতনটা পেয়ে যাবে, সেটা দেশের পরিস্থিতি যাই হোক না কেন। কিন্তু অন্যান্য সেক্টরে যারাই আছে, প্রাইভেট সেক্টরে বা ওই যে যারা গাড়ি চালায় বিশেষ করে, ভাই তাদের জীবনটা একদম কি বলবো যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। মানে তাদের চুলায় আগুন জ্বলতেছে না, এরকম একটা পরিস্থিতি অনেকেরই হয়েছে, ঠিক আছে।
যাদের বাপদাদার অঢেল আছে তারা না হয় বৈশা বৈশা খাবে, কিন্তু যাদের আসলে ইনকামটা করেই খেতে হয় তারা কিন্তু ব্যাপক একটা দুঃসময়ের মধ্যে দিয়ে গেছে। তাদের কাছে প্রত্যেকটা দিন এক একটা বছরের মতো লেগেছে। এছাড়া এমনও মানুষ আছে যে এই দশটা দিনে অনেকটা এগিয়ে যেত তার জীবনের একটা লক্ষ্যে, সেও কিন্তু কোনো না কোনো জায়গায় গিয়ে এই যে দশটা দিনে অনেক পিছিয়ে গেছে এবং আসলে সে বিশাল একটা ত্যাগ স্বীকার করেছে। তো সব মিলিয়ে প্রত্যেকটা মানুষ, বাংলাদেশে থাকা প্রত্যেকটা মানুষ তার নিজের জায়গা থেকে কিছু না কিছু ত্যাগ স্বীকার করেছে এই আন্দোলনে। হ্যাঁ, এই আন্দোলনে। তো আমি যেটা আসলে বোঝাতে চাইলাম যে একটা বিতর্ক বারবারই সামনে আসতেছিল এই যে এই যে এই দুর্ঘটনার ঘটার আগে, মুক্তিযোদ্ধা কি শুধু যারা যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছে তারাই, কিন্তু যারা আসলে ওই যে অংশগ্রহণ করতে পারে নাই সরাসরি, এই যে সেম অ্যাস এইভাবে যারা হচ্ছে এই আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করতে পারেনি তারাও যেভাবে আসলে কোনো না কোনোভাবে ত্যাগ স্বীকার করেছে, আন্দোলনের ভাগিদার হয়েছে, একইভাবে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে যারা সরাসরি অংশগ্রহণ করতে পারে নাই তারাও কিন্তু কোনো না কোনোভাবে মুক্তিযুদ্ধে কন্ট্রিবিউট করেছিল। আমার মনে হয় আর কিছুই বোঝাতে হবে না, আমার ভিডিওর মূল বিষয়টা আপনারা বুঝে গেছেন। আমি যদিও বিনোদনধর্মী কন্টেন্ট ক্রিয়েট করে থাকি, কিন্তু দেশের অবস্থা বিবেচনায় এবং দেশের সর্বশেষ যে পরিস্থিতি, যে আন্দোলনটা সফল হলো, যে হ্যাঁ ছাত্রছাত্রী, সাধারণ ছাত্রছাত্রীদের লিগাল যে একটা দাবি ছিল সেটা আসলে অবশেষে মেনে নেওয়া হয়েছে। যাদের প্রাণ চলে গিয়েছে তারা বুঝতেছে যে তাদের কেমন, তাদের জীবনটা কি হয়েছে, তাদের ফ্যামিলির মানুষ বুঝতেছে। বাট আমি একজন সাধারণ মানুষ হিসেবে তারপরেও এইটুকু নিয়ে সন্তুষ্ট থাকতে হবে যে হ্যাঁ অ্যাটলিস্ট দাবিটা তো মানে তারা মেনে নিছে। এখন অ্যাটলিস্ট কিছু যারা আসলে বেঁচে আছে, যারা আসলে আসলে যারা সাধারণ ছাত্রছাত্রী হিসেবে সামনের দিনগুলো কাটাবে, হ্যাঁ তারা তারা কিছু না কিছু সুযোগ সুবিধাটা পাবে যা যেটা তারা আসলে ডিজার্ভ করে। তো যাই হোক, আমার ভিডিওর মাধ্যমে এটাই আসলে বোঝাতে চাইলাম, এটাই আসলে প্রকাশ করতে চাইলাম যে আসলে একটা যুদ্ধ যখন হয় একটা দেশে, সেই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ না করেও যুদ্ধে কন্ট্রিবিউট করা যায়। যুদ্ধে শুধু অংশগ্রহণ করার মাধ্যমে কন্ট্রিবিউট করতে হয়, ত্যাগ স্বীকার করা যায়, ব্যাপারটা এরকম না আসলে। নয় মাস এদেশে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, নয়টা মাস জুড়ে যুদ্ধ হয়েছে। সেই নয়টা মাস এবং তার আগে বায়ান্নর ভাষা আন্দোলনে একইভাবে কিন্তু আসলে আমাদের দেশের জনগণের প্রত্যেকটা, মানে শুধুমাত্র ওই গুটি কয়েক যারা রাজাকার ছিল তারা তো ছিলই, ওইগুলোর কথা আমি আসলে ধরতেছি না, মানে সাধারণ জনগণের কথা বলতেছি। অনেকেই যারা আসলে মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করতে পারে নাই তারাও কিন্তু ত্যাগ স্বীকার করেছে, তাদের অবদান কিন্তু মুক্তিযুদ্ধে রয়েছে। গত দশ দিন ভিডিও দিতে পারিনি ভাই, এক একটা দিন আমার কাছে এক একটা বছরের মতো লাগতেছিল। আর আমি আসলে ভিডিও দিতে পারতেছিলাম না বলে যে শুধু বছরের মতো লাগতেছিল এরকম না, একের পর এক দুর্ঘটনা, একটা আতঙ্ক, ওই যে বললাম যে মাথাটা হ্যাং হয়েছিল, ঘুমাইতে পারতাম না, খাইতে পারতাম না, মাথা নষ্ট হয়েছিল। আমার অনেক পরিচিত মানুষ যারা ঢাকা ইউনিভার্সিটি বলেন, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বলেন, বিভিন্ন ইউনিভার্সিটিতে আছে, আমার বন্ধুবান্ধব আছে ঢাকার বাইরে, ঢাকাতে, তাদের জন্য খুব টেনশন হচ্ছিল, নিজের ফ্যামিলি, নিজের মানে মানে কি বলবো, একদম মানে জীবনটা থমকে গেছিলো। এরকমটা আমার মনে হয় যে করোনাকালীন সময়েও এরকম ছিল না, মানে এরকম এরকম কোত্থেকে থাকবে কি বলতেছি, করোনার সময় তাও তো মানুষের সহানুভূতিটা পাওয়া গেছে, বাট গত দশ থেকে বারো দিনে যা হইল ভাই, কেউ মনে হয় কাউরে চিনে না, রাস্তায় যারে যে পাইতেছে মাইরে দিতেছে। ব্যাপারটা ভাই কোন লেভেলে চলে গেছিলো এটা আসলে এটা আসলে বোঝাইতে পারবো না, এটা আসলে বলতে পারবো না, বোঝাই বোঝানোর ক্ষমতা আমার নাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমাদের দেশের স্বার্থে আমাদের সবাইকে একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে। আমার মনে হয় এই যে এরকম সংঘাত আর কখনো কোনো দিন না আসুক ফিরে, এই কামনাটা সবার করা উচিত এবং দেশের স্বার্থে সবাইকে কাজ করা উচিত। আর একটা কথা মনে রাখা উচিত, মানুষ মানুষের জন্য। এইভাবে সংঘাত কখনোই একটা দেশ এবং দেশের মানুষের জন্য ভালো কিছু বয়ে আনতে পারে না।